হ্যালো বন্ধুরা, নমস্কার। Pampa's kitchen and vlog আপনাদের সবাইকে স্বাগত। চলে এসেছি প্রতিদিনের মতন আবার একটা নতুন রেসিপি নিয়ে। তো দেখো, আজকে আমি বানাবো চিড়ের পোলাও। চিড়ের পোলাওটা প্রথমে সাদা তেল দিয়ে দিয়েছি, তারপর দিলাম সর্ষে ফোড়ন, কাঁচা লঙ্কা কুচি, পেঁয়াজ আর কারি পাতা। তো এগুলোকে একটু হালকা ভেজে নেব, খুব বেশি লাল লাল করব না, আদা মানে পেঁয়াজটার কালারটা চেঞ্জ হবে। তো দেখো পেঁয়াজটা হালকা ভাজা হয়ে গেছে, দিয়ে দিচ্ছি একটু হিং। হিংটা একটু হালকা ভেজে নেব। দিয়ে দিচ্ছি টমেটো কুচি, টমেটোটাকে এর সঙ্গে একটু ভেজে নেব। তো দেখো টমেটো দিয়ে দিয়েছি, এবার দিয়ে দিচ্ছি নুন পরিমাণ অনুযায়ী, আর দিয়ে দিচ্ছি লবণ, হলুদ, লবণ আর হলুদ দিয়ে দিলাম। এবার টমেটোটাকে খুব ভালো করে ভেজে নেব। এবার একটা ঢাকনা দিয়ে ঢেকে টমেটোটাকে একটু নরম হতে দেব। তো দেখো বন্ধুরা, ঢাকনাটা খুলে দিয়েছি। পেঁয়াজ টমেটো সব কষানো হয়ে গেছে, টমেটোগুলো নরম হয়ে গেছে। এবার আমি এই পর্যায়ে এখানে দেখো চিড়ে ভিজিয়ে রেখেছিলাম, সেই চিড়েগুলো দিয়ে দিলাম। এবার এর সঙ্গে খুব ভালো করে মিশিয়ে দেবো। খুব ভালো করে এবার একটু গ্যাসটাকে হাই করে ভাজা ভাজা করব। আর এখানে দেখো আলু আর বাদাম আগে থেকে ভেজে রেখেছিলাম, সেটাকেও দিয়ে দিলাম। খুব ভালো করে মিশিয়ে দেবো। দেখো খুব ভালো করে মিশিয়ে দিলাম। এবার দিয়ে দেবো সব থেকে লাস্টে ধনে পাতা কুচি আর একটু লেবুর রস। তো দেখুন ঝটপট তৈরি হয়ে গেল আমাদের চিড়ের পোলাও। এইভাবে একবার বাড়িতে বানিয়ে খেয়ে দেখুন, আশা করি তোমাদের সবার ভালো লাগবে। আর এই সিম্পল রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। পুরো পুরো ভিডিওটা দেখার জন্য আপনাদের অনেক অনেক ধন্যবাদ। Thank you, নমস্কার।